আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে উপস্থিত হয়ে গেলাম। এটি একটি সরকারি চাকরি এবং খাস সরকারি রাজস্ব খাতের। এখানে সব নিয়ম মাফিক টাকা দিতে, নিয়ম মেনে টাকা দেওয়া হয় এবং এটি একটি স্থায়ী চাকরি। আপনারা এখানে অফিসিয়ালি কাজ করতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে মূল রিকোয়েস্ট, যারা ঘরে বসে চাকরির আপডেট পেতে চান এবং আবেদন করতে চান, তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কেউ স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব প্লিজ। আসুন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মেন সার্কুলার, দেখি কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের ক্রাইটেরিয়াগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, হজ অফিস, আশকোনা বিমানবন্দর, ঢাকা। 5 জানুয়ারি প্রকাশ করা হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, হজ অফিস, ঢাকা, ঢাকা রাজস্ব খাত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক পদে অন্যান্য ভাতা পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী জনবল নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। হজ অফিস teletalk.com website নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আর কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম 5 ক্যাটাগরি লোক দেওয়া হবে। সবচেয়ে বেশি নেবে 2 নম্বরে, এখানে 4 জন নেবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 16তম গ্রেড, ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী 14তম গ্রেড, পদ সংখ্যা 1টি। এখানে আপনি স্নাতক ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার জানা থাকতে হবে। পাশাপাশি বার্তাবাহক মেসেঞ্জার পদ সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস, মোটর সাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী, অফিস সহায়ক গ্রেড 20, এখানে পদ সংখ্যা 2টি। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, পদ সংখ্যা 1 জন, এখানে অষ্টম শ্রেণী পাস এবং সুইপার সম্প্রদায়ের সদস্য। আপনি যে সুইপার হয়ে থাকেন, সুইপার বলতে বোঝানো হয়েছে যারা টয়লেট কি আর কি পরিষ্কার করে তাদের এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আবেদনের নিয়মাবলী আপনাদের আমি একটু বলে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের বয়স 18 থেকে 32 বছর হতে হবে। 8/1/2025 তারিখ থেকে শুরু হবে আবেদন এবং শেষ হবে 28/1/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টাকা জমা দিতে হবে, নাহলে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। আর এখানে আপনাদের 1 নং পদের জন্য 100 টাকা দিতে হবে এবং আবেদন ফি 12 টাকা, 112 টাকা এবং আর অন্যান্য পদের জন্য 50 টাকা, এখানে 6 টাকা চার্জ নেবে, 56 টাকা দিতে হবে। প্রতিবন্ধীদেরও তাই। তাই অবশ্যই আপনারা এই যে এখানে নিয়ম দেওয়া আছে, আপনারা এগুলো দেখে আবেদন করতে পারেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই বলবেন, আপনাদের আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমার কাছে আপডেট। এই যেখানে দেখতে পাচ্ছেন তাদের লোকমান হোসেন, পরিচালক, উপসচিব ও সদস্য সচিব, ডিপিসি, হজ অফিস, ঢাকা। যদি এই সার্কুলারের জন্য আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। আর অবশ্যই আপনাদের আমি একটা কথা বলে দিই, আবেদন সাবমিট করার আগে আপনি সব কিছু দেখে নেবেন কোনো ভুল আছে কিনা, না হলে আর ভুল থাকলে আপনি আর পরে সেটি দেখাতে দিয়ে কাজ করতে পারেন। যদিও পরীক্ষায় আপনি পাশ করতে পারেন, তাহলে আপনার পরীক্ষায় এই ভাইভাই অ্যালাউ করবে না। তাই সেজন্য আপনি আবেদন করার আগে সব কিছু জেনে নিন, তারপরে আপনি আবেদনের টাকা দিন, কনফার্ম করুন। সাবমিট করার আগে সব জেনে নেবেন। আর একটি কথা বলে দিই, এই ধর্ম যে কোনো মন্ত্রণালয়ে আপনার 2 থেকে 3 মাস টাইম দেয়, সেজন্য আপনারা সেই নিয়ম অনুযায়ী লেখাপড়া করুন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু উপার্জন করুন। ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আবারও দেখাবো। আসসালামু আলাইকুম।